হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আবার চলে গেলাম বাজারে, আর আমার সঙ্গে আজকে আছে মৌ। মানে আজকে গেলাম রাত্রেবেলা। আর এই দেখো আমাদের পাড়ায় পুরো লাইটিং করে ফেলেছে। তো পুজো তো সামনে এসে গেছে না, তো ঘন ঘন বাজার যাওয়া হচ্ছে, প্রায় 2-3 দিন পর পর যাওয়া হয়ে গেল। তো দেখো অলরেডি আমাদের কামাখ্যাগুড়িতে পুজো প্যান্ডেল ঘোরা না শুরু হলেও লাইটিংগুলো সব মানে দিয়ে দিয়েছে, আর সমস্ত জায়গায় লাইটিংগুলো একদম মানে মনে হচ্ছে যে একদম দুর্গাপুজোয় লেগে গেছে। কিন্তু যে মানে এটা যেহেতু দুদিন আগের ভিডিও, তোমাদের সঙ্গে আমি দুদিন পরে শেয়ার করছি। তো তখন সেদিন ছিল হলো তৃতীয়া, তো তৃতীয়ার দিন আমরা গিয়েছিলাম। আর দেখো লাইটিংগুলো কি সুন্দর লাগছে না দেখতে। তো দুর্গাপূজার সময় হয়তো আরও সুন্দর লাগবে। প্যান্ডেলের কাজ কিছু কিছু বাকি আছে এখনও। তো দেখো আমাদের প্রথম প্যান্ডেলটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমরাও যেহেতু প্রপারভাবে দেখতে পারিনি, এই দেখো এই প্যান্ডেলটা দেখা যাচ্ছে। তো এই প্যান্ডেলটাই আমাদের বাড়ির থেকে কামাখ্যাগুড়ি যেতে গেলে প্রথম প্যান্ডেল, তো এটাই আমরা প্রথম দেখব। তো যাই হোক, পুরোপুরিভাবে কমপ্লিট হোক, তারপরে দেখবো, ফটো তুলবো, অনেক কিছুই করব। তো তারপর চলে আসলাম আমরা প্রথমেই টেইলারের দোকানে। এখানে হলো মৌ চুড়িদার বানাতে দিয়েছিল, তো সেখানে চলে গেলাম। আর এই তো দেখো টেইলারের দোকানের মানে বাড়িতে ছিল যেহেতু, বাড়িটার কি অবস্থা। তারপর ওখানে আমরা কাজ কমপ্লিট করে চলে আসলাম আজকেও নবশ্রী এই পার্লারে, কিন্তু আজকেও অগত্যা এমন ভিড় আমরা করতে পারিনি। যাই হোক চলে আসলাম। তারপর বাজারেও কিছু কেনাকাটা করার আছে, তো এখানে চলে আসলাম। মার জন্য ব্লাউজ নিতে হবে, তো তার আগের দিন যেদিন গিয়েছিলাম সেদিন নেওয়া হয়নি। দেখো বাজারে আজকের ভিড়টাও দেখো, একদম মারাত্মক ভিড়, কি বলবো। অনেকটাই ভিড়, দোকানগুলো তো অনেকটা ভিড়, তাই একটা জিনিস কিনতে গেলেই অনেকটা সময় চলে যাচ্ছে। তো তারপরে দুই ম্যাডাম আমরা মিলে যাচ্ছি। আমার আজকে সঙ্গী হয়েছে। আর আজকে আমরা সন্ধ্যাবেলা এসেছি, কিন্তু সন্ধ্যাবেলা বলতে রাত্রেবেলা 8টার দিকে গিয়েছি আর বাড়ি গেছি হলো 10টার দিকে, তাও সব কাজ শেষ হয়নি। তো প্রথমে একটা দোকানে গিয়েছিলাম, যে দোকান থেকে আমরা সবসময় কিনি, তো সেখানে ব্লাউজ বের করতে বললাম, কিন্তু সেরকম ভালো ব্লাউজ পেলাম না মার জন্য। তারপর চলে গেলাম এই যে এই দোকানটাতে। এই দোকানটাতে অনেক কটাই ব্লাউজ ছিল, মানে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ ছিল। তার মধ্যে আমি মার জন্য সিম্পলের মধ্যে দুটো ব্লাউজ নিয়ে এসেছি। তো এখন আবার চলে গেলাম পার্লারে।
লোডশেডিং পুরো কামাখ্যাগুড়ি মার্কেট। এখন বাজে কয়টা বাজে? 9:30টার মতন মনে হয় বাজে, 9টা। আরে দেখতেও পারতেছি না রে। হ্যাঁ 9টা 20 বাজে। 9টা 20-তে পুরো কামাখ্যাগুড়ি মার্কেটে লোডশেডিং। এতক্ষণ সুন্দর কি সুন্দর এদিকে লাইট জ্বলছিল, লাইটিং জ্বলছিল, এখন একদম পুরো বন্ধ।
আর আমি তো মনে হইতেছে দুর্গাপূজা হাঁটতেছি, পা মনে হয় ফেসা হয়ে গেল অলরেডি। আমার জন্য ব্যান্ডেড।
তো তারপর আবার আমরা পার্লার থেকে ঘুরে আসলাম। এখন বাজে প্রায় 9:30, 9:45। তো এখন আমাদের বললো যে আরও 2 ঘন্টা বসতে হবে, তো সেই বসাটা তো আমাদের পক্ষে সম্ভব না, তাই চলে যাচ্ছি এখন বান্ধবীর কাছে। এক বান্ধবীর আমার পাড়ে, ওখানে যাচ্ছি। তো যেতে যেতে দেখো আমাদের হরিবাড়ির লাইটিংটা এতই সুন্দর লাগছিল, তো সেটা একটু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার দুর্গাপুজোতে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এখন দেখো খুবই সুন্দর লাগছে দেখতে লাইটিংটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
তারপর মৌকে বললাম চল একটু কিছু খেয়ে নিই। তো এই চাটের দোকান থেকে আমরা খেয়ে নিয়েছি। খাওয়ার ভিডিওটা আমি একদমই নিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, তারপর এখন আমরা যাচ্ছি এক বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে, ভ্রু প্লাকটা করতে হবে তাই। কিন্তু অবশেষে কি হলো যে বান্ধবীও বাড়িতে ছিল না বা দেরি হচ্ছিল দেখে আমরা তো দাদা বললো যে চল বাড়ি চল, বাড়িতে চলে আয়। এদিকে বান্ধবীকে ফোন করে জানিয়ে দিলাম যে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।